আসসালামু আলাইকুম। Binance Web3 একটার পর একটা শুধু অফার দিতেই আছে। তো যাই হোক, এটা কীভাবে অংশগ্রহণ করবেন দেখিয়ে দেবো। এটা অংশগ্রহণ করতে হলে আমি একটু প্রথমে সংক্ষেপে বলে রাখি, এটা অংশগ্রহণ করতে হলে আপনাদের এই যে METIS এই কয়েনটার প্রয়োজন হবে। এটা এক একটা কয়েনের ভ্যালু প্রায় $32 মতো। তো আপনার কাছে 32.5 বা $33 মতো থাকতে হবে, তাহলে এই অফারটির ভিতরে আপনি পার্টিসিপেট করতে পারবেন। এখন আসুন এখানে এলিজেবল not eligible বা কত কি ইউজারকে দেবে সেইটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। আপনার Binance Web3 ভিতরে আসার পর এই যে অপশনটা, এই যে ব্যানার, এই ব্যানারে ক্লিক করবেন। এই ব্যানারে ক্লিক করার পর আপনারা যদি এখানে একটা ক্লিক করেন এখানে, তাহলেই সকল ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন, কীরকম কি, কবে কি শুরু, কত কি টোকেন, কত ডলার, সকল কিছু এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে দেওয়া আছে। এখানে তার একটা জিনিস লিখছে, সেটা হচ্ছে কি এখানে এই যে 5000 টপ ইউজারকে তারা রিওয়ার্ড দেবে, 5000 না সরি, এটা হচ্ছে টপ ইউজারদেরকে, আর 50,000 এখানে আরও এক্সট্রা ইকেট রয়েছে যারা টপে থাকবে তাদের জন্য। তো যাই হোক, এখানে আমি মনে করতে আছি যে 50,000 হবে না ইউজার। তো সবাই অংশগ্রহণ করুন, আশা করতেছি সবাই এখানে রিওয়ার্ড পাবেন কম বেশি যেটাই হোক, 30 থেকে $50 মতো প্রফিট এখান থেকে আমাদের আসতে পারে, আসার সম্ভাবনাটাই বেশি। এখন এখানে একটা শর্ত রয়েছে, শর্তটা হচ্ছে কি আপনাদের ওই METIS যে কয়েনটা কিনবেন, যেটা একটা কয়েনের প্রয়োজন হবে, সেই একটা কয়েন আপনাকে এখানে স্টেক করতে হবে এবং সেটা 21 দিন পরে আনলক হবে, তখন আপনারা আবার ওটা ট্রেড করে ইউএসডিতে রূপান্তরিত করে বিক্রি করতে পারবেন। আশা করি সকল কিছু ক্লিয়ার। অফারটি চলবে হচ্ছে গিয়ে সামনের মাসের 11 তারিখ পর্যন্ত, তারপর ইন্ড হয়ে যাবে। ইন্ড হওয়ার পরেই কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ডটি পাবেন, বা যখন রিওয়ার্ড দেবে তখন আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। এখন আসুন মূল ভিডিওতে কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করতে পারেন। তার আগে একটি কথা বলে থাকি, যাদের বিনান্সের ভিতরে অ্যাকাউন্ট নেই কিন্তু অন্য অন্য এক্সচেঞ্জ অ্যাকাউন্ট বা অন্য কোনো জায়গায় ডলার রয়েছে, তারা কীভাবে অংশগ্রহণ করবেন। তো তারা প্রথমে বিনান্সে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল দেখতে পাবেন airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করে দেবেন আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে। তারপর তাদের বিনান্স অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওখানে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে দেবেন, কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন। কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করার পরে এখন ধরে নিচ্ছি সবার বিনান্সের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট, বা সবারই বিনান্স অ্যাকাউন্ট রয়েছে। আপনি আপনার বিনান্স অ্যাকাউন্টের ভিতরে আসবেন। বিনান্স অ্যাকাউন্টের ভিতরে আসার পরে এখান থেকে অ্যাসেসটা ক্লিক করবেন। অ্যাসেসটা ক্লিক করার পর আপনাদের প্রথম যে কাজটি হবে, এখানে $33 মতো ডিপোজিট করা, $33 মতো, $33 মতো ইউএসডিটি এখানে ডিপোজিট করে নেবেন। $33 মতো ইউএসডিটি এখানে ডিপোজিট করার পরে, আপনাদেরকে যেটা করতে হবে, বিনান্স Web3 ভিতরে তো পরে আসবেন, Web3 ভিতরে আর কি ওই কয়েনটা আপনাদের আনতে হবে। তো এখানে আপনাদের যখন $33 মতো ডিপোজিট হয়ে যাবে, তারপর এখানে সার্চ বারে ক্লিক করবেন। তো এখানে এই যে ডিপোজিট ওই হিসাবে স্ক্রিনশটগুলো রাখলাম, সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে তাদের এই কয়েনের নাম লিখে সার্চ করবেন। কয়েনের নাম লিখে সার্চ করলে এরকম কয়েনটা চলে আসবে। এখান থেকে বাইয়ে ক্লিক করে দেবেন, বাইয়ে ক্লিক করবেন, এক মিনিটে বেশ চলে আসবে। আপনার তো এখানে ডলার থাকবেই, এখানে উপরে যারা রয়েছে তাদের উপরে এটা ক্লিক করবেন, এটাকে 100% করে এখান থেকে বাইয়ে ক্লিক করে দেবেন, আপনার এখানে বাই করা কমপ্লিট হয়ে যাবে। বাই করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে যে অ্যাসেস্ট রয়েছে, তো এখানে যখন আপনার এই যে ম্যাট্রিক্স এটা কেনা হয়ে যাবে, এখন আপনাদের কি করতে হবে, এই এক্সচেঞ্জ থেকে Web3 ওয়ালেটে নিতে হবে। তাদের Web3 ওয়ালেটে অ্যাকাউন্ট নেই, এটা আবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা কিউআর কোড দেবে, এই কিউআর কোডটি সুরক্ষিত করে রাখবেন। পরবর্তীতে যখন আপনারা ওয়ালেট এখানে রিকভারি করতে পারবেন, ওই কিউআর কোড দিয়ে কিন্তু আপনাকে রিকভারি করতে হবে। এখান থেকে অ্যাসেসটে ক্লিক করবেন, অ্যাসেসটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। আর সব থেকে সুবিধা হচ্ছে এখানে এক্সট্রা কোনো ফি নেই, ওই তাদের ওই কয়েন থেকে আপনার কাছ থেকে ফিটি কেটে নেবে। তো এখন আসুন এখানে আপনাদের কী করতে হবে। আর যখন আপনি ওই তাদের যে কয়েনটা বাই করবেন, একটু বেশি বাই করবেন, একটা বেশি বাই করবেন। তো আমি তো এখানে দেখুন আগে থেকেই বেশি বাই করে নিয়েছিলাম, তো আমি একটু অনেক বেশি বাই করছিলাম, তো সেটা দেখার দরকার নেই। এখান থেকে যে রিসিভে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এই রিসিভে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে আপনার কয়েনটা দেখাবে, দেখুন আমি এখানে বেশি বাই করছিলাম, কারণ আমি আগে একটা অংশগ্রহণ করছি, এখন আরেকটা অংশগ্রহণ করতে আছি। এখান থেকে এই যে আপনি এই কয়েনটা সিলেক্ট করবেন, সিলেক্ট করবেন এরকম আসবে। এরকম আসলে এটা ক্লিক করবেন না, ভুলো, এইটা সিলেক্ট করবেন, এইটা সিলেক্ট করবেন, এরকম সিলেক্ট করবেন, কনফার্মতে ক্লিক করবেন, এরকম আসবে। আবার কনফার্ম করবেন, এরকম আসবে। এখানে আপনার অ্যামাউন্ট যেটা রয়েছে সেটাকে ম্যাক্স করে দিবেন, এখানে 1.02 এরকম নিলেই হবে। তো আমি তো এখানে বেশি নিয়েছিলাম। তো তারপর এখান থেকে উইথড্র করবেন, উইথড্র করে কনফার্ম টনফার্ম এইসব করবেন, গুগল অথেন্টিকেশন কোড টোড চাইবে, এগুলো দিয়ে দেবেন। এগুলো দেওয়ার পর তারপর এখান থেকে যে গো টু Web3 এটা ক্লিক করবেন, আপনার Web3-র ভিতরে আপনার ডলারটি চলে আসবে। একটু ওয়েট করলেই এই ডলারটি Web3-র ভিতরে চলে আসবে। তো চলে আসার পর এখন আপনাদের কাজ আছে কি, ডিসকভারে ক্লিক করে, ডিসকভারে ক্লিক করে এই পোস্টে আসা। এখন আসুন লাইভে কাজ দেখিয়ে দিই। এখান থেকে অ্যাসেস্টে ক্লিক করি, অ্যাসেস্টে ক্লিক করার পর দেখুন আমার এখানে কিন্তু একটার বেশি রয়েছে। আপনাদের এখানে 1.02 হলেই হবে, এর বেশি প্রয়োজন হবে না, এরকম অ্যামাউন্ট হলেই হবে। তো এখানে ধরে নিচ্ছি এখন সবাই আনা হয়ে গেছে। আমি প্রথমে আগে দেখিয়ে নিলাম যে এটা কীভাবে এই পর্যন্ত আনবেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। তারপর এখন ডিসকভারে ক্লিক করবো। ডিসকভারে ক্লিক করার পর এইখানে এই যে উপরে যে ব্যানার রয়েছে, এই ব্যানারের ভিতরে খুঁজলেই এখানে আপনারা পেয়ে যাবেন এই যে এই অফারটিতে আমরা এখন অংশগ্রহণ করবো। এখান থেকে এই ব্যানারটিতে ক্লিক করে দেবেন। এই ব্যানারটিতে ক্লিক করে দেবো, এরকম ইন্টারফেস আসবে। আবার অনেকের দেখা যায় যে এখানে লাল মার্ক করে কিছুটা লেখা আছে বা not eligible, এরকম কারো লেখা থাকলে তারা কিন্তু এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। এখান থেকে যে জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেবেন। দেখি জয়েন ক্যাম্পিং ক্লিক করার পর হ্যাঁ এটা আমি জয়েন করতে পারবো। স্টার্ট মিশনে ক্লিক করবেন। এই দেখুন এখানে আপনাদেরকে স্ট্রাইক করতে হবে, এখান থেকে স্ট্রাইক এটা উপরটা ক্লিক করবেন। এটা উপর ক্লিক করবেন, আপনার যে ব্যালেন্সটা থাকবে এই ব্যালেন্সটা এখানে স্ট্রাইক করতে হবে। এর জন্য এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এই যে এখানে বিনান্সটা সিলেক্ট করে দেবেন। তো এই যে কানেক্ট হয়ে গেছে, কনফার্মেশন চাইলে কনফার্মেশন দিয়ে দেবেন। এখন একদম সিম্পল কাজ, নিচে আসবেন, আমরা তো সবই আগে থেকে নিয়ে আসছি। এখানে দেখুন 1.06 রয়েছে, তো আমাদের তো 1.06 এর প্রয়োজন নেই, আমাদের এক হলেই যথেষ্ট। এখানে 1 পয়েন্ট আপনারা 01 দিয়ে দেবেন, 01, আর বাকিটা এরকম রাখবেন যাতে করে পরবর্তীতে ফিটি সাইডে কোনো সমস্যা না হয়। স্টেক লক, কনফার্মেশন চাইবে, কনফার্মেশনগুলো দিয়ে দেবেন। এই যে আমি কনফার্ম করে দিলাম। আমার কাছে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ফিঙ্গার চাইলে ফিঙ্গার দেবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দেবেন, যেটা চাইবে আপনি যেটা দিয়েছিলেন ওইটা দিয়ে এখান থেকে কনফার্মেশনগুলো কনফার্ম করবেন। এখানে যখনই আপনি এটা এরকম এই যে লক করে ফেলবেন, এই যে একটু ওয়েট করুন, দেখুন এটা পেন্ডিংয়ে রয়েছে, এখনও ট্রানজেকশন কিন্তু পেন্ডিংয়ে। এটা এখান থেকে এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। অ্যাড ওয়ালেট এটা ক্লিক করলে আপনি ওইটা যেটা স্টেক করছেন সেটা বিনিময়ে এইটা পেয়েছেন, এইটা আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। অ্যাড না করলেও কোনো সমস্যা নেই। এখন আসলে আনস্টেকের ব্যাপারটা, এখান থেকে দেখুন এই যে আনলক উইথড্র, এটা যদি আপনি ক্লিক করেন, এটা ক্লিক করলে এখান দেখুন এই যেখানে লেখা আছে এটা 20 দিন পরে, এই যে 20 দিন পরে অটোমেটিকলি আনলক হয়ে যাবে। বর্তমানে এটা লক অবস্থায় রয়েছে। তো তারপর কীভাবে কি আনলক করে আপনার টোকেনটি ক্লেম করে সোয়াইপ করবেন সেটা পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। এখন এখান থেকে যে ক্রস আইকন রয়েছে এটা ক্লিক করে কেটে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পর এখানে এই যে ব্যানারটা আবার আনেন। ব্যানারটা আনার পরে এই ব্যানারের ভিতরে আসেন। ব্যানারের ভিতরে আসার পরে একটু নিচে আসেন। নিচে আসার পর এখান থেকে যে ভেরিফাই রয়েছে, ভেরিফাইটা ক্লিক করে দিন, দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখুন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একদম অল্প সময়ের ভিতরে আমি আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে কি এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে হবে। তেমন কিন্তু কোনো কঠিন কাজ নেই, কিন্তু অনেকের কাছে কঠিন মনে হয়, কারণ হচ্ছে গিয়ে এই কয়েনটা কোথায় পাবো, কীভাবে এখানে আনবো, কীভাবে স্টেক করবো বা কবে কি আনস্টেক করতে হবে, এইসব বিষয়বস্তু নিয়ে অনেক অনেক ঝামেলায় থাকেন। তার জন্য আমি একদম ভিডিওর মাধ্যমে আপনাদের সকল কিছু ক্লিয়ার করে দিলাম। এখন কোনো টেনশন করার দরকার নেই। এটা যখন আনলকের সময় হয়ে যাবে, 20 দিন পরে যখন আনলকের সময় হয়ে যাবে, আমি আবার এখানে আমার টেলিগ্রামের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, আমার নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এই অফারে পরবর্তী আপডেট কীভাবে প্রফিট নেবেন, কীভাবে আপনি আপনার ডলারটি আনস্টেক করবেন, বিস্তারিত ডিটেলস সম্পর্কে কীভাবে আপনার প্রফিটটি পকেট পর্যন্ত নেবেন বা কবে কি পেমেন্ট করবে, সকল কিছু বিস্তারিত বিষয়বস্তু A to Z জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থেকে অ্যাক্টিভলি কাজ করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নানা রকম অফার, নানা রকম আপডেট দেওয়া হয়, যেগুলো সবগুলোর ভিডিও কিন্তু দেওয়া হয় না, তাই সেটা করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর থেকে নতুন নতুন আরও যে অফার শেয়ার করবো এগুলোর ভিতরে অংশগ্রহণ করে নেবেন। যেগুলোর ভিডিও দেওয়া হয় না সেগুলো বুঝবেন যে অংশগ্রহণ করা একদমই, যেগুলো আপনারা নিজেরা এমনিতেই করতে পারবেন, তার জন্যই ভিডিও দেওয়া হয় না। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।